পেশা হিসেবে ক্রিকেট বা ফুটবল খেলা কি জায়েজ? কোনো অবস্থায় জায়েজ নয়। আল্লাহ নবী তিনটা খেলা জায়েজ জায়েজ করেছেন, বুখারী, মুসলিম, সুনানে নেসাই, ইবনে মাজা। শুধু আবু দাউদের মধ্যে আমি হাদিসটা পাইনি। সিয়াসিত্তার এই পাঁচটা কিতাবে আল্লাহ নবী খেলাধুলা যেই জায়েজ করেছেন সেটা হলো প্রথমত তীরআন্দাজি, তীর মারা, দুই নম্বর ঘোড় সওয়ারি, কারণ তখন যুদ্ধ করা হতো তীর দিয়ে, আর তখন যুদ্ধের ময়দানে যাওয়া হতো, মোকাবিলা করা হতো ঘোড়ায় চড়ে। তো নবী যেই খেলাগুলো জায়েজ বলেছেন এবং করেছেন সেটা হলো যে, আমি আবার বলছি, একটা হলো তীরান্দাজি, আরেকটা ঘোড়সাওয়ারির প্রশিক্ষণ, আরেকটা হলো কুস্তি। বদরের যুদ্ধে দুই তরুণ, বয়স বারো বছর পার হয়নি, তারা এসে এখন সেনাবাহিনীতে রিক্রুট হওয়ার জন্যে লাইনে দাঁড়িয়েছেন। আল্লাহ নবী বাসনির মধ্যে একজনের নাম মাজ, আরেকজনের নাম মুআব্বাজ, আপনারা জানেন। তারপরও আমি একটু রিপিট করে দিলাম। এখন নবী দুইজনের একজনকে গ্রহণ করেছেন, আরেকজন একটু ছোট, তাকে বাদ দিয়েছেন। এখন ছোটজন বলে, ইয়া রাসূলুল্লাহ, আমাকে বাদ দিলেন আর ওকে নিলেন, কয় সে তোমার চেয়ে একটু লম্বা। এখন ছোট এই লোকটা, বাচ্চাটা বলে, ইয়া রাসূলুল্লাহ, সে কুস্তি লাগলে তো আমার সাথে পারে না। কয় আচ্ছা তোমরা কুস্তি লাগো। সেখানেই এই দুইজন, দুই ভাই যখন কুস্তি লেগেছে তখন ছোটজন বড়জনকে কুপোকাত করে ফেলেছে। রাসূল হেসে বললেন, হ্যাঁ, ইউ আর ফিটেড, হ্যাঁ তুমি যখন কুস্তিতে ওকে হারিয়ে দিয়েছ তোমাকেও ফিট ধরা যায়। সুতরাং এই ধরনের কুস্তি এটাও রাসূল জায়েজ বলেছেন। আবার কোন কোন রাওয়ায়েতে এসেছে যে এমন কোন সীমা লঙ্ঘন করা যাবে না খেলাধুলায়। ক্রিকেটে হাত ভাঙ্গার সম্ভাবনা আছে, পা ভাঙ্গার সম্ভাবনা আছে, মাথা এবং নাক এটা ভাঙ্গার সম্ভাবনা আছে, ফুটবলেও আছে। এই ধরনের খেলা ইসলাম জায়েজ করে না যেসব খেলায় অঙ্গহানির ভয় আছে, অঙ্গহানির ভয় আছে। আর সর্বশেষ নবী যেটা জায়েজ করেছেন সেটা হলো নিজের স্ত্রীর সাথে খেলাধুলা করা, নিজের স্ত্রীর সাথে আমোদ ফুর্তি করা। রিপিট, এক নম্বর শরীয়ত যেটা অনুমোদন করেছে, এক নম্বর হলো তীরান্দাজি, দুই নম্বর হলো ঘোড়সাওয়ারি, তিন নম্বর হলো কুস্তি, আর চার নম্বর হলো নিজের স্ত্রীর সাথে। আল্লাহ নবী মা আয়েশার সাথে দৌড়ের প্রতিযোগিতা করেছিলেন, এটা হাদিস দ্বারা প্রমাণিত। সুতরাং আপনি এরপরে এসে এগুলার উপরে ভিত্তি করে ওলামায়ে কেরাম, মুহাদ্দিসিনে কেরাম এমন সব খেলা এটাকে হারাম বলেছে যে খেলার মধ্যে টোকা মারা আছে, টোকা, ক্যারাম বোর্ড। আবার এমন খেলা যেটাকে আল্লাহ রাসূল অপছন্দ করেছেন, যেই খেলার মধ্যে দাবার মতো গুটি মারা আছে, তাইলে গুটি মারা, টোকা মারা, এমন খেলা যেই খেলা শুরু করলে নামাজের আজান হয়ে গেছে, জামাতের সময় হয়ে গেছে, কিন্তু খেলার দিকে মনোযোগ বেশি, এই ধরনের নেশা জাতীয় খেলা, এটাকেও ইসলাম হারাম করেছে। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক এবং যোগ্যতা দান করুন।